Hey everyone, আমি অপরাজিতা ফ্রম সুইজারল্যান্ড। আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা আমার থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছো। তো আজকে সুইজারল্যান্ডের জন্মদিন, তো আমরা আজকে যাচ্ছি লেকের ধারে। ওখানে খুব সুন্দর করে সেলিব্রেশন করা হয়। আজকে 1 আগস্ট, তো আজকে হলো সুইস ন্যাশনাল ডে। তো এখানে মানুষজন কিভাবে এই দিনটাকে সেলিব্রেট করে, তো ওটাই আজকে আমরা দেখার জন্যে লেকের ধারে যাব। তো আমরা এখন যাব উচি অলিম্পিক, লুজানেই উচি অলিম্পিকে। তো এখন স্টেশনে চলে এলাম গল্প করতে করতে, এখন ট্রেনও চলে এলো, এবার ট্রেনে উঠব। তো চলুন ট্রেনে উঠে পড়ি এখন। আমরা যেহেতু লুজান একদম সিটি সেন্টারে থাকি না, তো এখানে ট্রেনে ভিড়টা অনেক কম। যখন আমরা লুজানে গিয়ে পৌঁছাবো তখন কিন্তু আমরা আসল ভিড়টা দেখতে পাবো। তো আমরা কিন্তু এই ট্রেনের স্ক্রিনে দেখতে পাচ্ছি লুজানে নামবো। এখন আমরা লুজানে নেমে গেছি, আর এখানে এইবার মেট্রোতে করে আমরা উচি অলিম্পিকে যাব। তো এখন মেট্রো ধরার জন্য উচি অলিম্পিক মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তো পরপর দুটো মেট্রো, কারণ মেট্রোর মধ্যে প্রচুর লোক ভর্তি ছিল, তো মেট্রো দাঁড়ালেও আমরা উঠতে পারিনি। তো দুটো মেট্রো মিস করার পর 3 নম্বর মেট্রোতে উঠে আমরা উচি অলিম্পিকে ফাইনালি পৌঁছলাম। আর দেখছেন কীরকম মানুষজন মেট্রো থেকে নেমে আসছে, প্রচণ্ড ভিড়। আমাদের বাড়ির দিকে দুর্গাপুজো বা মেলা হলে যেরকম ভিড় হয়, পুরো ওরকম ভিড়। আমার তো মনে হয় এক প্রকার দুর্গাপুজোতেই আসছি। আর দেখুন আমাদের পৌঁছতে পৌঁছতেই কিন্তু বাজি ফাটানো শুরু হয়ে গেছে। আর এটাই হলো এখানকার মেন আকর্ষণ বলতে পারেন। এই বাজি পোড়ানো চলে প্রায় 15 মিনিট ধরে, মানে শুরু হয় ধরুন 9:45 নাগাদ রাত্রি, আর চলে এটা 10টা পর্যন্ত। প্রচণ্ড ভিড়, লেকের ধারে আমরা এখন যাচ্ছি। তো আমরা এখন লেকের পাড়ে একদম চলে এসেছি, আর এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। দেখতে এত সুন্দর লাগে, কারণ এটার বিশেষতই হচ্ছে লেকের ওপর থেকেই বাজিটা ফাটানো হয়, মানে ক্রুশের ওপর থেকে বাজিটা ফাটানো হয়।
Coordonnées ou c'est un peu
তো 10টা বেজে গেল, যেরকম বলেছিলাম যে এটা 15 মিনিট ধরে চলে। তো এখন চলুন আমরা এখানে অনেক সুন্দর মেলার মতো বসেছে, তো ওটা আমরা এখন দেখব। এখানে দেখুন কি সুন্দর পেন্টিং করছে। তার মধ্যেই চোখে পড়লো বাচ্চারাও এখানে খুব সুন্দর খেলছে। এখানে অনেক অ্যাক্টিভিটিস করার মতন জিনিসও রয়েছে। আমাদের মেলাতে যেরকম দোকানপাট বসে, এখানেও ঠিক সেরকমই লেকের পাড় ধরে এরকম দোকান বসেছে, বিভিন্ন জিনিস এখানে কিন্তু বিক্রি হচ্ছে। আর এদিকে দেখুন আমাদের মেলাতে যেরকম বিভিন্ন ধরনের রাইড থাকে, নাগরদোলা, আরও অনেক কিছু এখানেও রয়েছে সেরকম। আর এরা এমনভাবে চিৎকার করছে, আমারও বিষয়টা ভীষণ এক্সাইটিং লাগছিল। এইখানে দেখুন বাচ্চাদেরও কিছু রাইড রয়েছে, বড়দেরও রয়েছে।
Muchas gracias.
তারপরে আমরা চলে এলাম, এখানে একটা কিন্তু সুন্দর Concert মতনও হচ্ছিল।
Grazie mille. Thank you very much. Obrigado. Je connais.
তো চলুন, খুব ভালোভাবে ঘুরলাম আমরা, এবার কিন্তু আমাদেরও বাড়ি ফেরার পালা। আর দেখুন মেট্রো স্টেশনে শুধু ভিড়টা, এখন সময় প্রায় রাত্রি 12টা বাজতে যায়, আর ভিড়টা দেখার মতন। প্রথমে একটা মেট্রো যথারীতি আমরা উঠতে পারিনি, কারণ লাইনের অনেকটা পেছনের দিকে ছিলাম, আর অপোজিটের মেট্রোটা যেটা এলো ওটা কিন্তু বেশ ফাঁকা। মেট্রোর বাইরে ভিড়টা তো আপনারা দেখলেনই। তো এখন মেট্রো থেকে নেমে ট্রেনে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্যে। এখন কিন্তু এই ট্রেনটাতে ভিড় একদম নেই বললেই চলে। বেশ, আপনাদের সাথে কথা বলতে বলতে ট্রেন থেকে নেমেও পড়লাম। আশা করি আমার সাথে সাথে আপনারাও আজকের সন্ধ্যেটা দারুণভাবে উপভোগ করলেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.